নমস্কার, আমি আপনাদের শ্রী। বড়দেরকে আমার প্রণাম জানিয়ে আজকের এই ছোট্ট প্রতিবেদনটা শুরু করছি। আমি আপনাদের থেকে বুদ্ধি, যুক্তি ও ভালোবাসা পেতে চাই। যারা আমার চ্যানেলটিতে নূতন, ওনাদের উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আশা করি আমাকে নিরাশ করবেন না। যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন, ওনাদের উদ্দেশ্যেও বলি, আমাকে লাইক কমেন্ট করে আমাকে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। আজকে চলে এসেছি ঝাড়গ্রাম। কথা না বাড়িয়ে চলে যাব মূল প্রতিবেদনে। নমস্কার আঙ্কেল, আপনার পরিচয়টা দিন আমার দর্শকদেরকে।
বলো। আমার নাম রতিরঞ্জন পালই, এই গ্রামটার নাম ভক্তাপাট, পোস্ট অফিস পেটবিন্ধি, যেটা দিয়ে আমরা এলাম, ঝাড়গ্রাম জেলার। আমি একজন স্কুলের মাস্টারমশাই। এখন এক বছর হলো আমি এই যে আমার দেখতে পাচ্ছ এঁচড় বাগান করেছি। এটা তোমার বাবা আমাকে উৎসাহিত করেছেন, সেই হিসেবে আমি এক বছর হলো লাগিয়েছি। 2025 সালের জানুয়ারি মাসে লাগিয়েছিলাম, জানুয়ারি মাসের 3-4 তারিখ। আজ প্রায় 11 মাস হয়ে গেল গাছটা। আমার খুব সুন্দর গাছ হয়েছে, দেখতে পাচ্ছ। একটা দুটো করে ফল আসাও শুরু হয়েছে। তারপরে ঠাকুরের আশীর্বাদে কি হয় আগামী দিনে দেখি। গাছ তো সুন্দর হয়েছে, তোমার বাবাও এসছেন, দেখলেন গাছ। আমার একটু পরিচর্যার অভাব হয়েছে, ঠিক মতন জানি না, জানতাম না আগে থেকে। এরপরে মোটামুটি যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে সেগুলো শুধরে নেব।
এত তো পশ্চিমবঙ্গের এত এত নার্সারি আছে, আপনি কেন আমাদের রামকৃষ্ণ নার্সারিকেই বেছে নিলেন কাঁঠাল চাষের জন্য?
Ramkrishna Nursery সম্পর্কে তো আমার কোনো অভিজ্ঞতা ছিল না আগে। তোমার বাবার ইউটিউব যে প্রোফাইল, সেখানে আমি দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত গাছ চারা বিভিন্ন জায়গা থেকে পাওয়া যাচ্ছে, রামকৃষ্ণ নার্সারির চারাগুলো আমি আগে একটা দুটো বাগানে দেখেছি। ওখানে অলরেডি 1.5 বছর 1 বছরের মাথায় গাছে ফল এসে গেছে এবং বাগান ভিজিটও করেছি, তারপরে আমি লাগিয়েছি। বাগান ভিজিট করার সময় দেখলাম 2 বছর 3 মাস 4 মাসের গাছে দারুণ ফলন। এই বছরই আমাদের 1 বছরের গাছে এসে গেছে, তার মানে 2 বছর 2.5 বছরের গাছে কি সুন্দর হয়েছে সেগুলো না দেখলে কল্পনা করতে পারবে না।
এত তো সোশ্যাল মিডিয়া খুললেই তো 20-30 টাকার অনেক অনেক গাছ দেখতে পাই অনেক অনেক নার্সারিতে।
আচ্ছা,
আপনি কি ভাবছেন যে আমাদের এই রামকৃষ্ণ নার্সারিতে 165 টাকার গাছ কিনে ঠকে গেছেন?
না না, 20-30 টাকাটা ব্যাপার নয়। 20-30, হ্যাঁ 20-30 টাকা আমি বলি শোনো, 20-30 টাকাটা ব্যাপার নয়, বিনা পয়সায় দিলেও ব্যাপার নয়। 165 কেন, তোমার বাবা যদি 265 নেন, আমার তো 4টে কাঁঠাল হলে 265 টাকা হয়ে যাবে। অন্যান্য জায়গা থেকে চারা আনবো, দিয়ে জায়গাটায় গাছ একবার লাগিয়ে দিলে কি আর বেশি দিন এ করতে পারবো? তাই 3 বছর 4 বছর ওয়েট করলাম, তারপরে ফল এলো না, তখন তো ফেঁসে যাব। আমার যদি 1 বছরের মাথায় 1.5 বছরের মাথায় আমি দেখতে পেলাম যে গাছে ফল চলে এসছে, সেটা তার মানে জানলাম জেনুইন গাছ।
আপনি কি আমাদের অফিস থেকে বা আমাদের থেকে পরিষেবা পান?
সুন্দর পরিষেবা। আমি গিয়েছিলাম, তারপরে মাঝে মাঝে অফিস থেকে ফোনও হয়, তোমার বাবার সঙ্গে রীতিমতন কন্ট্যাক্টে আছি।
তারপরে আর এই গাছের পরিচর্যাটা একটু বলে দিন আমার দর্শকদেরকে।
গাছের পরিচর্যা বিশেষ কিছু নয়, গাছটা লাগানোর সময় মাটিটা ভালো করে তৈরি করতে হবে, মাটিটা যাতে জীবাণুমুক্ত হয়। তারপরে শোধন করে মাটিটা গাছটা লাগাতে হবে। 12 ফুট, 12 ফুট থেকে যদি কারোর জায়গা আছে 12 ফুট থেকে 15 ফুটের মধ্যে নিলে আরও ভালো হয়। আমি জানতাম না প্রথমে, তাই আমি 12 ফুটের থেকে কম হয়ে গেছে কিছু কিছু গাছ। তারপরে কিছু জৈবিক উপায়ে যে সমস্ত রাসায়নিক সারটা না ব্যবহার করে জৈব সার ব্যবহার করে প্রথমে গাছটাকে লাগিয়ে দিতে হবে। আর বিশেষ কিছু পরিচর্যা নয়, শুধু পরিচর্যা প্রত্যেক 15 দিন অন্তর বা এক মাস অন্তর মোটামুটি একটু লক্ষ্য রাখতে হবে যাতে পোকা টোকা না লাগে। তার জন্য আমাদের জৈব উপায়ে যে সমস্ত ওষুধগুলো আছে, যেমন আমরা নিম তেল ব্যবহার করি, নিম তেলটা আমাদের ক্ষতিও করবে না, আবার রোগ পোকার আক্রমণ থেকে দূরে রাখবে গাছটাকে।
হ্যাঁ, আপনি যে এই কিছু ভুল ত্রুটি করেছেন ওইগুলো কি কি করেছেন যেমন বলে দিন।
ভুল ত্রুটি বর্ষার সময় পুরো জল লাগবে গাছে প্রচুর, কিন্তু তার মানে এই নয় যে জল দাঁড়িয়ে দেবো গাছের গোড়ায়। এই জন্য বর্ষাকালে পুরো ড্রেনেজ সিস্টেম খুব ভালো হওয়া দরকার, যাতে জল গাছের গোড়ায় না জমে যায়। জল নিকাশি ব্যবস্থা ভালো হলে মাটির নরম থাকবে, রস থাকবে, অথচ জল দাঁড়িয়ে থাকবে না, তখন গাছটা সুন্দর হবে।
অনেক অনেক চাষ আছে, তাহলে আপনি কেন কাঁঠাল চাষই বেছে নিলেন?
কাঁঠাল চাষ বলতে এটা আমার কোনো বিশেষ এ নয়, আমার সেলফ ইন্টারেস্ট ওটা একটা। আর তারপরে অবসর টাইমটাকে, অবসর সময়টাকে কাজে লাগানো, অবসর যেগুলো পতিত জমি, যে যে জায়গাগুলোতে চাষ ভালো ফলন হয় না সেই সমস্ত জায়গায় গাছ লাগিয়ে দিলে সুন্দর একটা অবসর টাইম যাপন হবে, সেখান থেকে আমি একটা ভালো রকমের প্রফিটও পাবো অবশ্যই।
আজকে আর প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদনে। এখনের জন্য ধন্যবাদ।